NEET দু হাজার চব্বিশ সালের ফলাফল আসার পর থেকে বিভিন্ন জায়গায় প্রতিভাবানদের সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেড এবার সাতশো কুড়ি স্কোর করে অল ইন্ডিয়া র্যাঙ্ক ওয়ানের ইতিহাস তৈরি করেছে। ষোলো জনের মধ্যে চোদ্দ জন ক্লাসরুমের ছাত্র এবং দুজন আকাশের ডিস্টেন্স লার্নিং প্রোগ্রামের ছাত্র। আকাশ আগরতলা কেন্দ্র থেকে নিট দু হাজার চব্বিশের সর্বোচ্চ স্কোরিং হচ্ছে সাতশো পনেরো, যার অধিকারী শুভাজিৎ দাস, শুভায়ু দেব, অরিজিৎ দাস, অনির্বাণ পাল, সৌমিলি ভট্টাচার্য, বোধাদিত্য ঘোষ, সাহিল দাস, প্রার্থিতা সাহা এবং সৌমিত্র দেবনাথ। এই প্রত্যেকেই একের পর এক ভালো ফলাফল নিয়ে এসেছে। নিটের প্রস্তুতির জন্য শিক্ষার্থীদের আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেডের ক্লাসরুম প্রোগ্রামে নথিভুক্ত করা হয়, যা বিশ্বব্যাপী সবচেয়ে কঠিন প্রবেশিকা পরীক্ষা হিসাবে বিবেচিত হয়েছে। আর তাদের অসামান্য সাফল্যের জন্য তাদের ধারণাগুলির কঠোর বোঝা এবং সুশৃঙ্খল অধ্যয়নের সময়সূচি কঠোর আনুগত্যকে দায়ী করে। তারা কৃতজ্ঞতা জানিয়েছেন আকাশ যেভাবে সাহায্য করেছে প্রত্যেক ছাত্রছাত্রীদের। অসাধারণ কৃতিত্বের জন্য ছাত্রদের অভিনন্দন জানান আকাশ এডুকেশনাল সার্ভিসেস লিমিটেডের সিইও এবং এমডি দীপক মেহরোত্রা। তিনি বলেন, আমরা শিক্ষার্থীদের অনুকরণীয় কৃতিত্বের জন্য অভিনন্দন জানাই। তাদের কৃতিত্ব তাদের কঠোর পরিশ্রম এবং উৎসর্গের পাশাপাশি তা এনে দিয়েছে। তাদের অভিভাবকদের সমর্থন। আমরা তাদের ভবিষ্যৎ প্রচেষ্টার জন্য শুভকামনা জানাই। Bureau report, social Bangla.